এবং শুভেন্দু অধিকারী যে পথে হাঁটছে সেই পথে মধুও হাঁটছে। আমরা আমাদের রাজ্য নেতৃত্বকে বলেছিলাম, একই কথা মিলে গেল। আজকে দেখলাম এতদিন বলছিল আমার কাছে বিয়াল্লিশ আছে, চল্লিশ আছে জেলা পরিষদের সদস্য, আজ সবেধন এক নীলমণি এক বান্ধবীকে পকেট থেকে বের করছে, তাছাড়া তার সঙ্গে কেউ নাই। এতদিন বলছিল নওদা পঞ্চায়েত সমিতি সভাপতি সমস্ত কর্মাধ্যক্ষদেরকে নিয়ে আমি যাব, দশটা পঞ্চায়েত নিয়ে নওদার আমি যাব, murshidabad জেলার অন্তত পঞ্চাশটা পঞ্চায়েত আমরা নিয়ে যাব। আজকে দেখলেন তো তার কি করুণ অবস্থা। আজকে শূন্য হাতে তাকে জয়েন করতে হচ্ছে, তার সঙ্গে কেউ নাই, ডানেও নাই বাঁয়েও নাই, পেছনেও নাই সামনেও নাই, কেউ নাই। আগামী দিনে কেউ থাকবে না। সব থেকে দুর্ভাগ্য হচ্ছে আমাদের লাগছে অধীর চৌধুরী। যে অধীর চৌধুরী এত বড় বড় কথা বলে, যেই সব যারা দল থেকে চলে গেছে বেঈমান, তাদেরকে কোনোদিন আমি দলে নেব না। আজকে সেই অধীর চৌধুরীকে দেখলাম থুতু ফেলে সেই থুতু নিজে ছাড়ছে। দুর্ভাগ্য আমাদের, বারবার বিভিন্ন সময় এই অধীর চৌধুরী বিভিন্নভাবে বিভিন্ন কটূক্তি করেছে মধু সম্পর্কে, আর সেই মধুকে যখন মঞ্চে তুলে গলা ধরে হাসছে, তখন আমাদের দুর্ভাগ্য আমাদের সে অধীর চৌধুরীর এ দৃশ্যও আমাদেরকে দেখতে হচ্ছে। আগামী দিনে আরো কঠিন দৃশ্য হবে। যেমন দেখলাম আজকে আমাদের বহরমপুরের এক সময়কার চেয়ারম্যান নীলরতন আঢ্য, সে একসময় বিরাট প্রভাব প্রতিপত্তিশালী নেতা, আজকে পার্টি অফিসে একা বসেছিল, গালে হাত দিয়ে, একটা কর্মীও তার সঙ্গে নাই, এবং কংগ্রেস দল তাকে তাড়িয়ে দিল, দূর দূর করে তাড়িয়ে দিল, জয়েন্টও করতে দিল না। তো এইরকম হাল মধুরও হবে, কাকেও পাবে না। কারণ এই সমস্ত দুর্নীতিবাজ, ধান্দাবাজ, যখন যেখানে সুযোগ সন্ধানী, এদের সঙ্গে মানুষ থাকবে না। মানুষ খুব সচেতন মানুষ। murshidabad জেলার মানুষকে যদি কেউ ভাবে এত বোকা, murshidabad জেলার মানুষ এত বোকা নয়। এই ধান্দাবাজদেরকে চেনে, যারা ধান্দার জন্য, নিজের ব্যবসা করার জন্য, নিজের স্বার্থ চরিতার্থ করবার জন্য একটার পর একটা পার্টি পাল্টায়। আবার কদিন পরে শুনবেন ওই শুভেন্দু অধিকারী যেদিকে যাবে সেদিকেই সে চলে যাচ্ছে, কারণ তার প্রেম প্রীতি অন্য জায়গায় আছে, তার ধান্দাবাজে আছে। সুতরাং এই সমস্ত ধান্দাবাজকে murshidabad জেলার মানুষ ঘৃণা করে, এবং অধীর চৌধুরী যে কাজ করতে চাচ্ছে এ কাজও অধীর চৌধুরী সাকসেসফুল হবে না। অধীর চৌধুরীকেও murshidabad এর মানুষ আজকে এমনভাবে ঘৃণা করছে, ও তার নিজের দল কংগ্রেসও আজকে তাকে ঘৃণা করছে, কারণ তিনি থুতু ফেলে সেই থুতু চাটছে। যাদের এত বিষোদ্গার করতো যাদের নাম নিয়ে, তাদেরকে গলা ধরে মঞ্চে দাঁড়িয়ে যখন প্রেম প্রীতি ভালোবাসা তার উজাড় করে দিচ্ছে, তখন murshidabad এর মানুষ এই অধীর চৌধুরী সম্পর্কে আরো আরো বেশি করে জানছে এবং বুঝছে। তাই আগামী দিনে mamata banerjee র রাস্তা পরিষ্কার murshidabad জেলায়। আমরা বলছিলাম এতদিন দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, আর দ্বিধাদ্বন্দ্ব নাই। এবার এই বেইমানরা সরে যাচ্ছে। বাইশে বাইশটা সিটি আমরা আমাদের দলনেত্রীর হাতে উপহার দেব, আপনারা দেখে নেবেন।
দাদা, অধীর চৌধুরী বলেছেন যে আপনারা বিভিন্নভাবে প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে অনেককেই দল বদলে করতে দিচ্ছেন না। নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণার পরে নির্বাচন কমিশনের হাতে যখন প্রশাসন যাবে তারপরে আবার একটা বড় জয়েনিং সভা করবেন।
আমরা তো সেটাই বলছি যে কত গভীরে এদের লাইন, নির্বাচন কমিশনের উপরে কত গভীর আস্থা, সেন্ট্রাল গভর্নমেন্টের বিজেপির উপরে কি গভীর আস্থা। তাহলে প্রেমটা কোথায়? একদিকে শুভেন্দু অধিকারী আর আর একদিকে অধীর চৌধুরী, বিজেপি আর কংগ্রেস, খুব সুন্দর প্রেম প্রীতি ভালোবাসা চলছে। সুতরাং এই যে নির্বাচন কমিশনার ডিক্লেয়ার হলে, নির্বাচনের দিন ঘোষণা হলে আবার বড় জয়নিং হবে। আমরাও নির্বাচন ঘোষণার আগেই আরো বড় জয়নিং করে আপনাদের দেখিয়ে দেব যে কংগ্রেসের নেতারা আর অধীর চৌধুরীর সঙ্গে নেই, কংগ্রেসের নেতারা সমস্তই আজকে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া এসে mamata banerjee র আদর্শ অনুপ্রাণিত হয়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। কারণ এই অশুভ আঁতাত চলবে না। একদিকে সিপিএম আর একদিকে কংগ্রেস আর আর একদিকে বিজেপি। সেই বিজেপির ভয়ঙ্কর যে নীতি, সেই ভয়ঙ্কর নীতি, সাম্প্রদায়িক নীতি, সেই সাম্প্রদায়িক নীতির উপরে মানুষের বীতশ্রদ্ধ। রথ চালিয়ে দেখলেন বিজেপি যে murshidabad জেলায় রথ চাকা গড়ল, মানুষ নেই, কোথাও পঞ্চাশটা মানুষ এসেও তাদেরকে স্বাগত জানায়নি। তাই murshidabad জেলায় বিজেপির পদ্মফুলও ফুটবে না, আর অধীর চৌধুরীর মনের যে ঈশা ইচ্ছা বাসনা সেটাও পূর্ণ হবে না, আপনারা দেখে নেবেন।